ট্যাবে প্রতারিত ছাত্রছাত্রীদের ফেরানো হলো টাকা, খুশি পড়ুয়া থেকে অভিযুক্তদের তোলা হলো আদালতে। তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাব কেনার টাকা ঘটনায় পূর্ব মেদিনীপুরে দুশো তিপ্পান্ন জন ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে আবারও পঁচিশ লক্ষ টাকা পাঠালো শিক্ষা দপ্তর। সরকারি হিসাব অনুযায়ী এই জেলায় মোট বত্রিশটি স্কুলে দুশো তিপ্পান্ন জন পড়ুয়া টাকা হাতিয়ে নিয়েছিল সাইবার প্রতারকরা। তার মধ্যে কোলাঘাট ব্লকের গোপালনগরে কে কে ইনস্টিটিউশনে দুই পড়ুয়ার টাকা ভুয়ো অ্যাকাউন্ট থেকে তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছিল। বাকি দুশো একানব্বই জন পড়ুয়ার টাকা দ্বিতীয়বারের জন্য পাঠালো রাজ্য। গত দুদিনে তাদের অ্যাকাউন্টে পঁচিশ লক্ষ টাকা পাঠানো হয়েছে। দু হাজার চব্বিশ সালে এই জেলায় দুশো তিপ্পান্ন জন পড়ুয়ার অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছিল। তারা সেই সব তরুণের স্বপ্ন প্রকল্পে প্রাপ্য টাকা থেকে বঞ্চিত ছিল। রাজ্য সরকার পুনরায় তাদের অ্যাকাউন্টে টাকা দিয়েছে একাদশ দ্বাদশ শ্রেণীর আটাত্তর হাজার একশো আঠারো টাকা। ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে তরুণের স্বপ্ন প্রকল্পে আটাত্তর হাজার এগারো লক্ষ আশি হাজার টাকা দেওয়া হয়। এই ঘটনাকে কেন্দ্র করে এফআইআর দায়ের করা হয়েছিল শিক্ষকদের বিরুদ্ধে এবং তার পরিপ্রেক্ষিতে তদন্ত করে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়। তাদের তমলুক জেলা আদালতে তোলা হয়েছে। আরও জানা যায়, জেলার বত্রিশটি উচ্চ মাধ্যমিক স্কুলে মোট দুশো তেপ্পান্ন জন পড়ুয়ার ট্যাবের টাকা গায়েব করে দিয়েছিল এই সাইবার প্রতারকরা। তারা টাকা ফিরে পাওয়ায় তারা খুশির হাওয়া।
স্বপ্ন প্রকল্পে প্রথম পর্যায়ে আমাদের এগারো জনের টাকা ঢোকেনি। আমাদের প্রধান শিক্ষক মহাশয় পুজোর ছুটির আগে বিভিন্ন জায়গায় জানিয়েছিলেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয় সম্পর্কে পরবর্তীকালে অবগত হন, হয়ে তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য তিনি খুবই উদ্গ্রীব হয়ে পড়েন। পরবর্তী সময়ে এই সপ্তাহখানেক আগে এগারো জনের টাকা আবার ঢুকেছে। এই জন্য আমরাও যেমন খুশি, এগারো জন ছাত্রছাত্রী তারাও খুবই খুশি। এভাবে টাকাটা পেলে তারা আরও আনন্দিত হবে।
পেয়েছে।
আমাদের এগারো জনের ছিল, এগারো জনই পেয়েছে এখন।
এটা প্রথমে কি সমস্যা?
ছাত্রছাত্রীরাও ভীষণ খুশি, আমরাও অত্যন্ত খুশি।
হ্যাঁ।
যাক, সমস্যা বলতে কি হয়েছিল সেটা ঠিক একটা অপ্রীতিকরই ঘটনা, তো পরে যাই হোক সমাধান হয়েছে।
হুম। হুম।
হ্যাঁ।
ছিল না, কোনো হয়তো অসুবিধা ছিল, কিন্তু এখন আমাদের টাকা ঢুকে গেছে।
হুম। তখন কি অসুবিধা, মানে অন্য অ্যাকাউন্টে চলে গিয়েছিল?
সেটা জানি না। স্কুলে আমাদেরকে যখন ঢুকেনি, স্কুলে নোটিশ দিয়ে ডাকলো, আমাদের অ্যাপ্লিকেশন জমা দিতে বললো, জমা দিলাম, তারপরে আমাদের ঢুকে গেছে।
হুম।
কতটা?
দুশো তিপ্পান্ন জনের বত্রিশটা স্কুলে, ঠিকই বলছেন, ওই যে টাকা রং অ্যাকাউন্টে গেছিলো, আমরা ওই ছেলে মেয়েদের প্রত্যেকের টাকা আমরা কিন্তু তাদের নতুন করে দিয়ে দিয়েছি এবং ওই টাকাগুলি ফেরত আসার ব্যাপারেও অনুসন্ধান চলছে, পুলিশ কাজ করছেন এর ওপরে।
হুম। হুম। অ্যারেস্টও হয়েছে।
হ্যাঁ, কিছু অ্যারেস্টও হয়েছে, কাজ হচ্ছে এবং ওই টাকা পয়সা যেটা ছেলে মেয়েদের কোনো অসুবিধা আর হচ্ছে না, তাদের ট্যাব কেনার জন্য যে টাকা সেটা দেওয়া হয়েছে, যাতে পড়াশোনার কোনো অসুবিধা না হয় সেটা ভাবনা চিন্তা করেই আমরা যাতে যত তাড়াতাড়ি সম্ভব দিতে পারি সেটা দিয়ে দিচ্ছি। আর এছাড়াও হয় অনেক সময় ফেল ট্রানজ্যাকশান, যে ফেল ট্রানজ্যাকশান অ্যাকাউন্টের ভুল থাকার জন্য হয়, যেটা এই ধরনের বিষয় নয়, সেক্ষেত্রেও আমরা টাকা দিয়ে দিচ্ছি যে অতি সত্বর যত তাড়াতাড়ি সম্ভব ছেলে মেয়েদের হাতে টাকাটা যাতে তুলে দেওয়া যায়, ট্যাবের ওই টাকা, সেটাই আমরা দিয়ে ফেলেছি, আমরা অলরেডি দিয়ে দিয়েছি, যাতে করে ছেলেদের কোনো রকম অসুবিধে না হয়।
সেটা দেওয়াও হয়ে গেছে।
তো ওই ট্যাব বা মোবাইল যাই হোক একটা যেটা কিন কেনার কথা তারা তারা সেটা যেন কেনে কিনে পড়াশোনা করতে পারে।
উম, আর এরপরে কি তদন্তটা চলবে তো?
তদন্ত তো অতি অবশ্যই চলবে, সরকারি অর্থ অন্য কোথাও গেছে, সুতরাং সেটা তো খুঁজে বের করা হবে। অলরেডি আমরা যেটুকু খবর পাচ্ছি পুলিশ অনেককে ধরেওছেন, যাতে করে হবে।
হুম।
টাকা পয়সার ব্যাপারে যা যাই হয়ে থাকুক না কেন, কোথাও তো একটা আমাদের সমস্যা ছিল, তো সেটাকে আমাদের প্রত্যেককে সাবধান হতে হবে এবং যারা আমরা এই কাজের সঙ্গে জড়িত আছি তাদের প্রত্যেককে আমরা সাবধান হব।
হুম।
যত বেশি সাবধান হবো তত এই সমস্যাগুলো আমরা দূর করতে পারব।
Smart News Bangla. Smart News Bangla.